আসসালামু আলাইকুম। আপনি কি কম দামে লোভনীয় অফার দেখে বারবার প্রোডাক্ট নিয়ে ঠকে গেছেন? আপনার জন্য আমরা নিয়ে আসছি Smart watch Y আশি একদম অরিজিনাল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের হোম ডেলিভারি হবে। আসেন দেখি প্রোডাক্টটা কি কি আছে। এখানে আপনি পাবেন হচ্ছে আট রকমের আটটা বেল্ট, সাথে থাকবে ওয়াচ কভার, থাকবে ওয়্যারলেস চার্জার। এটা হচ্ছে কোয়ালিটিফুল ওয়াচটা থাকবে, ওয়াচে থাকবে স্টেপ লক, থাকবে স্ক্রু। আপনি যদি ওয়াচটা দেখেন, আপনার ওয়াচ ফেসগুলো একটু দেখেন, খুবই ফাস্ট এবং হচ্ছে টাচ রেসপন্সটা দেখেন, খুবই ফাস্ট একটা টাচ রেসপন্স পাইবেন। তারপর আপনার হচ্ছে আহ, এটাতে স্মার্ট ওয়াচের যাবতীয় সব ফিচার পাইবেন। কতটুকু হাঁটলেন, ঘুমাইলেন, হার্টবিট, প্রেশার দেখতে পারা, ব্লুটুথ কলিং ফিচার, কল আসলে রিসিভ করে কথা বলতে পারা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের নোটিফিকেশন পাওয়া, হ্যাঁ, এই ধরনের সব ফিচারই পাইবেন। তাহলে রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।